হ্যালো বন্ধুরা, আজকে এসেছি আমি একটা অন্যরকম ব্লগ নিয়ে। আজ হচ্ছে চোদ্দোই আগস্ট, আর চোদ্দোই আগস্ট আমরা এখন মোটামুটি সবাই জেনে গেছি যে আরজি করে ঘটে যাওয়া সে ঘটনার প্রতিবাদ জানাতে রাত দখল করতে আমরা রাত্রিবেলা বেরিয়ে পড়েছি। আর সঙ্গে আমার হাজব্যান্ডের সঙ্গে আমার ছেলেও ছিল। আমি ছেলেকে এই জন্যই নিয়ে এসেছিলাম যে ওরাই হচ্ছে এই সমাজের ভবিষ্যৎ। আমার ছেলেকে আমি এই বলেই নিয়ে এসেছিলাম যে একজন মেয়ের ওপর হাত তোলা হয়েছে, তো তারই প্রতিবাদে যে হাত তুলেছে তার জন্য শাস্তি হয়, সেই জন্যই আমরা যাচ্ছি প্রতিবাদ করতে, বিদ্রোহ করতে। তো ওর যে বয়স, সেই বয়সে আরজি করে যে ঘটনা ঘটেছে সেটা বোঝার কোনো মতেই সম্ভব নয়। সেটা বুঝতে হলে আরও দশ বছর লাগবে সময়। কিন্তু আমি চেয়েছি ও আমাদের সঙ্গে আসুক, সবটা দেখুক এবং পরবর্তী জেনারেশন যেন মেয়েদেরকে সম্মান জানাতে পারে, মেয়েদের সঙ্গে কাঁধে কাঁধ দিয়ে চলতে পারে, মেয়েদেরকে কোনো অংশে কম যেন না ভাবে, দুর্বল যেন না ভাবে। আর আজকের আমাদের সর্বোপরি বেরোনোর উদ্দেশ্য যে যে মায়ের কোল ফাঁকা করে দিয়েছে ওই বদমাইশেরা, যার জন্য একটা ফুটফুটে মেয়েকে তার যে ডাক্তার হওয়ার স্বপ্ন তা ভেঙে দিয়ে অকালে এই পৃথিবী থেকে চলে যেতে হলো, সেই সব মানুষজনের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। সেই মৃত্যুকালে যে মেয়ে কষ্ট পেয়েছে, যেটা আমরা পেপারে সংবাদ মাধ্যমে সবসময় শুনছি, দেখছি, পড়ছি, সত্যি খুব কষ্ট লাগছে একটা মেয়ে হয়ে যে কতটা যন্ত্রণা পেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তাই তাদের এমন শাস্তি হওয়া উচিত যাতে তারাও বুঝতে পারে যে তারা কতটা নরকীয় ঘটনা ঘটিয়েছে। তো আমাদের এখানে বিভিন্ন ফোরাম থেকে দলে দলে এসে প্রতিবাদ জানাচ্ছে। রাত্রি নটা থেকে শুরু হয়েছিল আমাদের প্রতিবাদ জানানো রাত দখলের এই প্রক্রিয়া, এবং পরপর চলতেই থাকছে। আমি যখন আসি তখন অনেকটাই ফাঁকা ছিল, রাত্রি সাড়ে এগারোটা নাগাদ। এখন চলছে ডাক্তারদের মোমবাতি মিছিল। তো এই যে প্রতিবাদ, রাত দখল, এখানে শুধু মেয়েরাই না, ছেলেরাও কিন্তু সমানভাবে যোগদান করেছে এবং আমার মনে মনে হয় পরিমাণে কিন্তু ছেলেরাও কিছু কম ছিল না। শুধু আমার শহর রানীগঞ্জ না, আমি সব জায়গাতেই দেখলাম যে ছেলেরা যেভাবে এগিয়ে এসেছে, তারাও এই জিনিসটাকে কিন্তু কোনো মতেই সাপোর্ট করছে না। তারা ছেলে হয়েও তারা এই নরকীয় ঘটনার প্রতিবাদ জানিয়ে আমাদের মেয়েদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তারাও হেঁটেছে এই মিছিলে, এই রাত দখলের এই যে প্রক্রিয়া সেখানে। তাই এইভাবেই আমরা জানি একদিন আমরা মেয়েদেরকে সমাজে সুরক্ষিত করতে পারবো, মেয়েরা নিজেদেরকে সুরক্ষিত বোধ করবে এবং এই প্রতিবাদ আমাদের চালিয়ে যেতে হবে যতদিন না মেয়েরা তাদের যোগ্য সম্মান এবং সুরক্ষা পাচ্ছে। সুবিচারের আশায় আমরা সবাই আছি, আর খুব শিগগিরই যেন আরজিকরের এই ঘটনার সুবিচার হয়, এটাই আমাদের কামনা।